দীর্ঘদিন আমরা শুনে এসেছি বিকল্প কি, বিকল্প নাই। কোন দলকে সরকারে বসাতে চান? গত 2-3 দিন থেকে একটা বয়ান শুরু হয়েছে, শেখ মুজিবুর রহমান জাতির পিতা, অবিংশবাদী নেতা, তাকে সম্মান করতে হবে, তাকে শ্রদ্ধা জানাতে হবে, এটা না জানানো দোষের, না জানানো অন্যায়ের, ইনিয়ে বিনিয়ে এমন কথা বলছে। ধরে নিলাম মুক্তিযুদ্ধের মহানায়ক তিনি, তিনি মুক্তিযুদ্ধ সংগঠন করেছেন, সংগঠিত করেছেন, স্বাধীন দেশ করেছেন, আর কেউ করেন। এটা সত্য ধরে নিয়েই যদি প্রশ্ন করা হয়, 1975 সালে 25শে জানুয়ারি সংবিধানের যে সংশোধনী আনলো, সেই সংবিধান কি স্বৈরাচারী হয়ে উঠল না? যিনি নিজেকে আজীবন প্রেসিডেন্ট ঘোষণা করেন এবং তার সরকারকে পরবর্তীতে 5 বছরের জন্য সরকার ঘোষণা করেন এবং ভোট ব্যবস্থাকে হাপিস করে দেন, সেই দেশ কি আর গণতান্ত্রিক দেশ থাকে, নাকি গণতন্ত্র বহাল থাকে? যদি একজন মানুষ গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে, তাকে কি আপনি জাতির পিতা বলবেন?